মাত্র একটা উপকরণ দিয়ে এত সুন্দরভাবে ঘরে বসে কদমা মিষ্টি বানিয়ে নিতে পারেন আপনিও। এজন্যে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না যে একটা উপকরণ দিয়ে এত সুন্দরভাবে দোকানের মতো পারফেক্ট কদমা মিষ্টি বানানো যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, AZRIN VLOG-এ নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ দোকানের মতো কদমা মিষ্টি। বাড়িতে যে এত সহজে কদমা মিষ্টি তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই করবেন না। ছোটোবেলায় এই কদমা মিষ্টি খায়নি এমন মানুষ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। আর এই কদমা মিষ্টি বানানো যে এত সহজ, চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিব। এরপরে আমি মেজারমেন্ট কাপে মেপে 2 কাপ চিনি নিব। চিনি এখানে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে চিনি যতটুকুই নেন না কেন বাটি বা মেজারমেন্ট কাপে মেপেই নেবেন, তাহলে পানিটা দিতে সুবিধা হবে। আমি এখানে 2 কাপ চিনি নিয়েছি, তাই 1 কাপ পানি দিয়ে দিয়েছি। চিনি যতটুকু নেবেন তার হাফ কাপ হচ্ছে পানি দিয়ে দিবেন। এ পর্যায়ে চিনিটাকে আমি চুলার জালটাকে মিডিয়ামে রেখেই জাল দিয়ে নিব। আর কদমা তৈরি খুব বেশি উপকরণ। চিনি গলে গিয়ে খুব সুন্দরভাবে চিনির রসটা ফুটে উঠেছে। এখন আমি 2 চামচ দিয়ে দিব লেবুর রস, একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিব। ভালো করে নেড়ে চেড়ে লেবুর রসটা মিশিয়ে নিব। আর চিনির রসটাকে আরও ঘন করে নিতে হবে। এখানে বলে রাখি, লেবুর রসটা অবশ্যই কিন্তু দিতে হবে, তা না হলে চিনির রসটা ঘন করে নেয়ার পরে ঠান্ডা হতে হতেই চিনি জমে যাবে। লেবুর রসটা দেয়া হলে ঠান্ডা হওয়ার পরও চিনিটা জমে যাবে না। লেবুর রস দেওয়ার পরে চুলার জালটাকে লোতে রেখেই নেড়ে চেড়ে পাক দিতে হবে, তা না হলে চিনির রসটা লালচে হয়ে যাবে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পাক দিয়ে নিব। চিনির রসটা ফুটতে ফুটতে অনেক ওপরে বাবলস উঠতে শুরু করবে। আর চিনির রসটা নাড়াচাড়া করতে করতে বোঝা যাবে ঘন হয়ে এসেছে। এখানে চিনির রসটা পারফেক্ট হয়েছে কি না সেটা বোঝারও উপায় রয়েছে। একটা বাটিতে আমি কিছুটা পানি নিয়ে নিব, এর মধ্যে চিনির রসটা দিয়ে দেব। দেখুন, চিনির রসটা কিন্তু কোনো পানির সঙ্গে মিশে যাচ্ছে না, নিচের দিকে বসে গেছে। আর হাত দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়েও নেওয়া যাচ্ছে। এরকম যখন হয়ে যাবে তখন বুঝে নিতে হবে চিনির রসটা ঠিকঠাক মতো হয়ে গেছে।
এখানে আমি স্টিলের একটা থালা নিয়েছি। থালার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা থালার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিব। এরপরে রেডি করে রাখা চিনির রসটা থালার মধ্যে ঢেলে দিব। এখন হাত দেয়া যাবে না, অনেক গরম রয়েছে, তাই এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখানে আমি একটা মিক্সি নিয়েছি, মিক্সিতে হাফ কাপ চিনি দিয়ে দিব। চিনির গুঁড়োর কিছুটা আমার দরকার হবে, তাই মিক্সিতে আমি চিনিটাকে গুঁড়ো করে নিব। চিনিটাকে ভালো করে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। চিনির রসটা প্রায় আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পরে একটা হাতার সাহায্যে আমি চিনির রসগুলো এক জায়গায় জড়ো করে নিব। যতটা সম্ভব টেনে টেনে আমি একটু জড়ো করে নিচ্ছি। 5 মিনিট পরে দেখতে পাবেন চিনির রসটা নাড়লে হাতের সঙ্গে চ্যাটচ্যাট করে লেগে যাবে না। চিনির রসটা আমি হাতে তুলে নিয়েছি। এবার যেটা করতে হবে, টেনে টেনে লম্বা করে ভাঁজ দিয়ে দিয়ে বারবার এই কাজটা করতে হবে। টেনে লম্বা করে ভাঁজ দিয়ে নিতে হবে। যতটা এটা করবেন দেখবেন কদমাটা বেশ সাদা হবে। আস্তে আস্তে এর কালার চেঞ্জ হতে থাকবে। এটা খুব একটা শক্তি দিয়ে করতে হবে না, হালকা হাতে করলেই হবে। অনেকটাই সাদা হয়েছে। আমি আরও কিছুক্ষণ এটা এভাবে টেনে টেনে ভাঁজ করে করে নিব। যতটা সাদা হবে কদমা মিষ্টিটা দেখতে খুব ভালো লাগবে। অনেকটাই সাদা হয়ে গেছে আমার।
অনেকটা কদমার মিষ্টিটার সাদা হয়ে গেছে আমার ডোটা। এখন আমি কিছুটা লম্বা করে লম্বা করে নিব। গুঁড়ো চিনিটা আমি ছিটিয়ে দিব। তারপরে একটা শক্ত সুতার সাহায্যে আমি কদমা মিষ্টিটা কেটে কেটে নেব। এখানে আপনারা কটের সুতা ব্যবহার করতে পারেন বা মোটা কোনো সুতা যেটা সহজে একটু ছিঁড়বে না এমন সুতা ব্যবহার করে কদমা মিষ্টিগুলো আপনারা সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন।
তৈরি করে নিলাম আমি সবগুলো কদমা মিষ্টি। মাত্র একটা উপকরণ দিয়ে যে এত সুন্দর কদমা মিষ্টি বানানো যায় তা আমার আগে জানা ছিল না। বিশ্বাসই হবে না যে মাত্র একটা উপকরণ দিয়ে এত সুন্দর বাসায় কদমা মিষ্টি বানানো যায়। আপনারা চাইলে বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আমি অল্প করেই বানিয়েছি।